বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ব্যবসার মধ্যে রয়েছে ভাই শান্তি, ব্যবসার মধ্যে রয়েছে আপনার বরকত, ব্যবসার মধ্যে রয়েছে সফলতা। আপনারা যদি ভাই ব্যবসা যদি করতেই চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একেবারে সরাসরি কারখানা থেকে। আপনারা যদি এত সুন্দর সুন্দর জমজম আজকের ভিডিওর যে লাইভ, আপনার আজকের ভিডিওর যে কালেকশনটা থাকবে প্রত্যেকটা থাকবে জমজম সুইস কটনের কালেকশন, ঠিক আছে? এগুলো থাকবে এতটা মোস্ট কোয়ালিটির, এতটা প্রিমিয়াম কোয়ালিটি যা বলার বাইরে, 100% কটনের মধ্যে থাকবে। যদি আপনারা সরাসরি পাইকারি কিনে পাইকারি বিজনেস করতে চান ভাই, আর যদি আপনারা পাইকারি কিনে খুচরা বিজনেস করতে চান, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনারই জন্য। আপনারা যদি নতুন ব্যবসা করবেন, যে আপনি চিন্তা ভাবনা করেছেন যে আপনি কাপড়ের ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই মাসবি আমার সাথে যোগাযোগ করবেন। কেননা আলহামদুলিল্লাহ যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনটা দেখার পর আপনি কিন্তু ঠিক থাকতে পারবেন না, কারণ প্রত্যেকটা ডিজাইন ভাই এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার ভাই। দেখেন তো প্রথম যে কালারটা দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় শোন ভাই, দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন তো কালারটা এক কথায় একেবারে অসাধারণ থাকবে, একেবারে কোয়ালিটিফুল। দেখেন তো ডিজাইনটা, এই সকল ডিজাইনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটিফুল, জাস্ট ডিজাইনটা লক্ষ্য করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান একেবারে Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য থাকবে ভাই। প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা চমৎকার থাকবে যা বলার বাইরে। আর কাপড়ের সফটনেসে যদি কথা বলি, আপনারা যদি সফট যে কাপড়টা যদি চান, ভালো মানের কাপড় হতে হবে, রং কষের গ্যারান্টি হতে হবে এবং সফট কাপড় হতে হবে আপনার জন্য কিন্তু এই কালেকশনগুলো। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন। যদি রেগুলার আপনারা আমাদের ভিডিওটা দেখে থাকেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজে যদি নতুন হয়ে থাকেন, আপনাকে বলছি আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনিই পেতে পারেন সবার আগে। আপনারা কেন আমাদের সাথে ভাই ব্যবসা করবেন? কিন্তু আমরা কিন্তু ভাই প্রত্যেকটা দিন আমাদের এই শুধুমাত্র এই জমজম সুইস কটনটার প্রত্যেক দিন আমরা কিন্তু 4000 পিস আমরা কিন্তু তৈরি করে থাকি। এই জন্য আপনারা রেগুলার নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেতে আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ডিজাইনটা দেখেন ভাইরে ভাই, কতটা সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে, রাত সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ভাই, ঠিক আছে? আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে। যদি ভাই না আসতে পারেন কোনো কারণে, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে বেস্ট একটি কালেকশন। দেখেন ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন, প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা চমৎকার থাকবে যা বলার বাইরে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের imo WhatsApp নাম্বারে পাঠিয়ে জাস্ট অর্ডার কনফার্মটা করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, আমি এই কালারটা নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটিফুল থাকবে, এতটা বাম্পার থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা আপনাদেরকে রেগুলারই আপডেটগুলো দিয়ে থাকি। দেখেন জমজম সুইস কটনের ডিজাইন যদি আপনারা দেখতে চান আমাদের শোরুমে, মানে শুধুমাত্র আমাদের কাছে, আমার কাছে আপনারা জমজমের হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনার একটা ব্যবসাকে সাজাতে যত ধরনের কালেকশন প্রয়োজন পড়বে সব ধরনের কালেকশন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যদি আপনি ব্যতিক্রম রকম, আপনি যদি আপনার কাস্টমারকে ব্যতিক্রম রকমের কিছু দিতে চান এবং যেটা হতে হবে উন্নত মানের, যেটা হতে হবে আপনার বাজারের সাথে সবচেয়ে বেশি তাল মিলে যেটা হতে হবে আপনার কোয়ালিটিফুল এবং 100% অ্যাকুরেট ডিজাইন, আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা কিন্তু দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, যেটা কিন্তু আপনারা পুরো বাজার বলেন, কোনো কারখানা বলেন, কেউ প্রত্যেকদিন দিবে না ভাই। ভাইরে ভাই, এই ডিজাইনগুলো ভাই করার জন্য অনেক কিন্তু আমরা চেষ্টা ফিকির করে আপনাদের জন্য করি। এই প্রত্যেকটা ডিজাইন আজকে লাইভে থাকবে আপনার 20টার মতো ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন ভাই আপনি যে কোনো গ্রামে হন, যে কোনো এলাকাতে হন, সব জায়গায় সেল হবে। কেননা আমরা কিন্তু ভাই বাংলাদেশের 64টা জেলা, মানে পুরো ফুল বাংলাদেশের 64টা জেলা রয়েছে এবং 7টা বিভাগ রয়েছে। প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা থানা, উপশহর, প্রত্যেকটা মন ধরতে গেলে প্রত্যেকটা ইউনিয়নের মানুষের সাথে কিন্তু আমরা এই কাপড়টা নিয়ে লেনদেন করে থাকি, ঠিক আছে? এই জন্য কোন এলাকার, কোন গ্রামের, কোন দেশের বা কোন জায়গার মানুষের কীরকম আপনার কাপড় প্রয়োজন, আপনার কেমন আপনার ডিজাইন তাদের চাহিদা রয়েছে, কেমন ডিজাইন তারা পছন্দ করে, কেমন প্রিন্ট পছন্দ করে, সবগুলা ডিজাইন, সবগুলা কালেকশন আমরা সমন্বয় করে এই ডিজাইনগুলো করে বিদায় আমরা কিন্তু, আপনারা কিন্তু আমাদের থেকে যদি প্রোডাক্ট নেন, আপনি প্রত্যেকটা ডিজাইন সব জায়গায় কিন্তু হিউজ পরিমাণ সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর উন্নত মানের কাপড়গুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটা রিজনেবল প্রাইস। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই কোথায়? বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাউসিয়া থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ ভাই আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি চলে আসবেন ভাই। যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি কালেকশন নিতে পারবেন একেবারে বেস্ট, একেবারে বাজেট। আর প্রাইস রেঞ্জে যদি কথাটা বলি ভাই, প্রাইসটা এতটা রিজনেবল প্রাইস থাকবে যা বলার বাইরে, ঠিক আছে? আমরা কিন্তু প্রত্যেকটা কাপড় আমাদের নিজস্ব মিল আছে, আমাদের নিজস্ব টেক্সটাইল, মানে আমি যে প্রোডাক্টগুলো আপনাকে রেগুলার দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব তৈরিকৃত বিধায় আমরা যে প্রাইস রেঞ্জটা আপনাকে আমরা প্রোভাইড করব, বাংলাদেশের মধ্যে অন্য কোনো প্ল্যাটফর্ম, অন্য কোনো কোম্পানি, অন্য কোনো দোকানদার এই সেম কোয়ালিটি সেম প্যাটার্নের মধ্যে সেম কাপড়ের মধ্যে কেউ দিতে পারবে না। কারণ নিজস্ব মিল বাই নিজস্ব দোকান, নিজস্ব সব কিছু, মানে A to Z আপনি হাতে আসা পর্যন্ত প্রত্যেকটা থ্রি পিসের যতগুলো প্রসেসিং প্রয়োজন পড়ে সব ধরনের প্রসেসিং, সব ধরনের আপনার যত ধরনের কিছু প্রয়োজন পড়ে সব কিছু কিন্তু আমরা নিজেরা নিজ হাতে করে থাকি বিধায় প্রত্যেকটা কাপড় যে প্রাইসে আপনাকে আমরা প্রোভাইড করতে পারবো, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ same quality, same design, same কালারগুলো কেউ দিতে পারবে না ভাই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দেওয়া পসিবল শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion-এর মাধ্যমে। কারণ আমরা কিন্তু অনেক দিন যাবত এই কাপড়ের ব্যবসার সাথে কিন্তু জড়িত রয়েছি, ঠিক আছে? এবং কাপড়ের কোয়ালিটি আপনাকে আমরা চাই যে আপনারা যদি যারা আমার সাথে বিজনেস করেছেন বা আপনারা আমাদের ভিডিওটা দেখেন, যারা যারা আপনারা আমার থেকে প্রোডাক্টটা নিয়েছেন বা নেবেন, সবাই কিন্তু জানেন যে আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি আগে আমাদের মেইন টার্গেট থাকে হলো আমাদের কোয়ালিটি। আমরা কিন্তু কখনো কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। এই কাপড়গুলো আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন, কারণ প্রত্যেকটা কাপড় থাকবে 100% অ্যাকুরেট থাকবে, প্রত্যেকটা কাপড়ের ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লেভেলের হাই ভোল্টেজ কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একবারে রিজনেবল প্রাইস। দেখেন অবশ্যই অবশ্যই শুধুমাত্র এই ডিজাইনগুলো যদি নিয়ে আপনি ব্যবসা করতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের জমজম সুইস কটনের মধ্যে আপনারা এক্সট্রা ফেসিলিটি পাবেন, যেমন হলো সবার জন্য হবে, ঠিক আছে? যত হেলদি হোক আল্লাহ প্রদত্ত সবার জন্য কিন্তু এই কাপড়টা কমফোর্টেবল হবে এবং খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক এবং খুবই ইউনিক লেভেলের থাকবে, ইউনিক কোয়ালিটি থাকবে এবং একেবারে ব্যতিক্রম রকমের ডিজাইন। মানে যেটা আপনি যদি আপনার কাস্টমারকে চান যে আপনার কাস্টমার সবসময় আপনার থেকে প্রোডাক্টটা কিনুক, এবং আপনি চান যে আপনি যদি আপনি নিজেও যদি পড়তে চান, যদি আপনার ব্যবসা করেন নিজেও যদি পড়তে চান, আপনি যদি আপনাকে সবার থেকে আলাদা, সবার থেকে একেবারে ভিন্ন রকমের কিছু চান, আপনি কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। কারণ এই কালেকশনটা ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থায়, বিশ্বাস এবং ভালোবাসায় বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। অবশ্যই অবশ্যই যারা রেগুলার আমাদের ভিডিওটা দেখেন, যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু মাস্ট বি আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভাই নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন সবার আগে আপনিই পেতে পারেন। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটি দুপাট্টা থাকবে, কতটা প্রিমিয়াম। ভাই ডিজাইন কিন্তু শেষ হয়নি, আপনি কিন্তু হাঁপাইয়া যায় না, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাপড় এতটা কোয়ালিটিফুল থাকবে, এতটা চমৎকার লেভেলে থাকবে যা বলার বাইরে। ডিজাইনটা লক্ষ্য করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে। দেখেন এক কথায় বলতে গেলে অসাধারণ, এক কথায় কি অসাধারণ।
যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের imo WhatsApp নাম্বারে পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় যে কোনো পর্যায়ে আপনি কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেট। অনেকে বলেন ভাই জমজম সুইস লোন নাকি কটন? সুইচ কটন এবং জমজম সুইস লোন দুইটার যেমন আপনার এক যে লাউ হেকু আপনার সেই কুদুর মতো এইটা, মানে সুইস লোনকে সুইস কটন বলা হয় এবং সুইস কটনকে আপনার সুইস লোন বলা হয়, ঠিক আছে? মানে দুইটা যেমন মানে একই, কোনো এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। যারা এতক্ষণ, এটা ছিল আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন ছিল, যারা এতক্ষণ আমার ভিডিওটা আপনারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে আমাদের imo WhatsApp নাম্বারে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন এবং যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আবারও দেখাবো নতুন একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।